আচ্ছা, কিডনি রোগীরা কি ইলিশ মাছ খেতে পারে? এই প্রশ্নটা অনেকের মধ্যে, ইলিশ কেন, নানা কিডনি পেশেন্টদের মাঝখানে এই প্রশ্নটা মাথায় ঘুরছে। কেউ হয়তো ভাবছেন ছোটো মাছ খাওয়া চলবে, কেউ ভাবছে কাটাপোনা খেতে হবে, কেউ ভাবছে বাটা চলবে না। এই নিয়ে একটা বিশাল কনফিউশন রয়েছে, স্পেশালি যারা মাছ খেতে ভালোবাসেন তাদের মধ্যে। আজকে আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। আমি doctor Pratim Sengupta, director of Nephrocare India. আজকে এই যে মাছের নানান প্রকার, কোন মাছ কিডনি রোগীর জন্য ভালো, কোনটা ভালো নয়, এই নিয়ে যে নানান রকম কনফিউশন আমাদের মধ্যে রয়েছেন, এবং এই কনফিউশনের কারণটা কিন্তু অমূলক নয়। আমাদের মধ্যে কিছু ডায়েটিশিয়ান রয়েছেন বা কিছু উপকারী বন্ধুরাও রয়েছেন আপনাদের, যারা নানান রকম মতামত আপনাদের কাছে পেশ করেন এবং এইটা নিয়ে একটা খুব কনফিউশন অ্যারাইজ করে। তো আসুন আমরা আজকের এই এপিসোডে এটা নিয়ে আলোচনা করি যে আসলে কোন মাছ ভালো, কোন মাছ খাওয়া উচিত, কোন মাছ খাওয়া উচিত নয়। মনে একটা প্রশ্ন আছে যে ইলিশ মাছ কি খাওয়া যাবে না ইলিশের সিজন? দেখুন, প্রথমেই আমরা বলে রাখি, যখন আমরা মাছ খাই, মানে মাছ সেটা হচ্ছে একটা খুব হাই বায়োলজি ভ্যালু প্রোটিন এবং সমস্ত রকম এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড মাছের মধ্যে রয়েছে। সব ধরনের মাছের মধ্যে, যে মাছের যে ফ্লেশ যে পার্টটা, তার মধ্যে সমস্ত রকমের অ্যামাইনো অ্যাসিড কিন্তু একটা পূর্ণ মাত্রায় রয়েছে। এবং এইটা জিনিস জানা উচিত যে কিডনির অসুখ হলে fish is a very good source of protein. এবার আমরা জানি, এর আগেও আমি নানান লার্নিং এপিসোডে বলেছি যে কিডনি রোগীর প্রোটিন কতটা খাবেন তার একটা মাত্রা রয়েছে। সুতরাং মাছের ব্যাপারে কোন মাছ, মানে মাছের বিভিন্ন রকম জাতির ভেদাভেদ, ছোট মাছ, মাঝারি সাইজের মাছ, বড় মাছ, এগুলো ভেদাভেদ করার আগে আমাদের আগে বোঝা উচিত যে একজন কিডনি রোগী ঠিক কতটা প্রোটিন খাবেন, সেই পার্টটা প্রথম বোঝা উচিত। সচরাচরভাবে যেটা একটা রুল অফ থাম যে এনি ফিশ, সেটা ইলিশ মাছ হোক, চিতল মাছ হোক, কাতল মাছ হোক, বা যে মাছের নামই আপনি করুন না কেন, 100 গ্রাম ফিশ ফ্লেশ, ফিশ ফ্লেশ মানে হচ্ছে মাছের যে পার্টটা, মানে কাটা টাটা ছাড়িয়ে মাছের যে অংশটাকে আমরা সুন্দরভাবে খেতে ভালোবাসি সেই পার্টটাকে, তাহলে তার থেকে আমরা প্রোটিন পাই রাফলি 18 গ্রামের কাছাকাছি। এবার আমরা নিশ্চয়ই জানি যে একটা কিডনি রোগীর তার অসুখের স্টেজ অনুযায়ী সে কোন স্টেজ অফ কিডনি ডিজিজে রয়েছে, মানে আর্লি স্টেজ না অ্যাডভান্স স্টেজ না ডায়ালিসিস রিকোয়ারিং স্টেজ না পোস্ট ট্রান্সপ্লান্ট পেশেন্ট, এই যে বিভিন্ন একটা বড় স্পেকট্রাম রয়েছে, তার কিডনির অসুখের মাত্রা অনুযায়ী না প্রত্যেকটি কিডনি রোগীর প্রোটিন রিকোয়ারমেন্ট কিন্তু আলাদা। বিশ্বাস করুন, এটা না একটা খুব কমপ্লেক্স ম্যাথমেটিক্যাল সায়েন্স। একটা নিউট্রিশনাল অনেকগুলো প্যারামিটার্সকে অ্যানালিসিস করে, ব্লাড রিপোর্টকে অ্যানালিসিস করে আমরা প্রোটিন অ্যালোকেশনটাকে ঠিক করি।
তো ধরা যাক সাধারণত যাদের কিডনির অসুখের প্রাথমিক দিকে যারা রয়েছেন, যাদের ক্রিয়েটিনিন হয়তো 2, 3, 2.5 এর মধ্যে রয়েছে, এইরকম একটা প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে আমাদের প্রোটিন রিকোয়ারমেন্ট সাধারণত আমরা ক্যালকুলেট করে থাকি যে টোটাল বডি ওয়েটের 0.6 গ্রামস। মানে ধরা যাক একটি মানুষ যদি 60 কেজি ওজন হয়, তাহলে 60 মাল্টিপ্লাইড বাই 0.6 মানে 36 গ্রামস, রাফলি 40 গ্রাম ধরা যাক, এটা হচ্ছে তার নেট প্রোটিন ইনটেক। প্লিজ এখানে সবাই কিন্তু ভুল করে বসেন যে মাছ তো প্রোটিন, তাহলে 40 গ্রাম মানে 40 গ্রাম মাছ খেতে হবে। মোটেই ব্যাপারটা তা নয়। কিন্তু এই জিনিসটা খুব ভালো করে বুঝুন যে 100 গ্রাম ফিশ ফ্লেশ, আমি আবারও বলছি, যদি কাঁটা ছাড়িয়ে মাছের মাথাকে বাদ দিয়ে ফিশের যে ফ্লেশ অংশটা থাকে সেটা যদি 100 গ্রাম খাওয়া যায়, তাহলে আমাদের শরীরে যে প্রোটিন আসে সেটা হচ্ছে 18 গ্রাম। এবার প্রোটিনের সোর্স কিন্তু শুধু মাছ নয়, প্রোটিনের সোর্স মাছ ছাড়াও আমরা যে ভাত খাই মানে সিরিয়ালস, তার মধ্যে একটা প্রোটিন রয়েছে। আমরা যদি রুটি খাই তার মধ্যে একটা প্রোটিন রয়েছে। দুধ বা ছানা এগুলো যদি খাওয়া হয় তাতেও একটা vegetarian source of protein. Soybean is a very rich source of protein. সুতরাং প্রোটিনের সোর্স প্রায় সমস্ত খাদ্যেই অল্প বিস্তর রয়েছে। ভেজিটেবলসের প্রোটিন একদমই প্রায় থাকে না। কিন্তু এই যে সিরিয়ালস থেকে প্রোটিন আসে, সে ভাত হোক আটা হোক, আর যেগুলো mainly protein containing food like মাছ, ডিম বা মাংস, এইখান থেকে যে প্রোটিন আসে, এই সবকটা প্রোটিন মিলিয়ে আমাদের সারাদিনে 40 গ্রাম মতো একটা প্রোটিন দরকার যদি কোনো একজনের কিডনির প্রাথমিক স্টেজ থাকে। তো এইটা হচ্ছে প্রোটিনের হিসেব। এবার এই 40 গ্রাম প্রোটিনের মধ্যে ধরুন ভাত বা ডাল থেকে আপনার 10 থেকে 15 গ্রাম প্রোটিন এলো, তাহলে পড়ে রইল আরও 25 থেকে 30 গ্রাম। যে 25 থেকে 30 গ্রাম প্রোটিনের সোর্স আপনার একটা হাই বায়োলজিক্যাল ভ্যালু প্রোটিন গ্রহণ করলে ভালো। হাই বায়োলজিক্যাল ভ্যালু মানে যার মধ্যে সমস্ত অ্যামাইনো অ্যাসিড একসাথে রয়েছে। তো এইরকম একটা হাই বায়োলজিক্যাল ভ্যালু প্রোটিনের খুব important, easily accessible, palatable source হচ্ছে ফিশ প্রোটিন। মাছের প্রোটিন কিন্তু খুব ভালো কোয়ালিটির প্রোটিন, এবং মাছ যদি সত্যি খাওয়া যায় তাহলে তার থেকে একটা খুব ভালো পরিমাণের প্রোটিন আসে। আচ্ছা, সুবিধাটা কি? সুবিধা হচ্ছে it is easily digestible. Obviously যারা নন ভেজিটেরিয়ান এটা তাদের জন্য অ্যাপ্লিকেবল নয়। যারা মাছ খান তাদেরকে এটা বলে রাখা উচিত যে মাছ, মাংস বা ডিমের মধ্যে মাছের প্রোটিন কিন্তু খুব ইজিলি ডাইজেস্টেবল। এইবার সমস্যাটা হলো, মাছ তো খাবো ডাক্তারবাবু, কিন্তু কোন মাছ খাবো? ইলিশ মাছ চলবে? একটু কি কাটাপোনা চলতে পারে? আমরা কি একটা বড় কাতলা উঠেছে সেখান থেকে একটা টুকরো খেতে পারি? এই ব্যাপারটাতে আমি আপনাদেরকে একটু আলোচনা আলোকপাত করতে চাই। দেখুন, মাছের প্রকারভেদে, মানে আপনি ইলিশ মাছ বা রুই মাছ বা কাতলা মাছ বা বাটা মাছ বা চারাপোনা যাই ভাবুন না কেন, প্রোটিনের কন্টেন্টটা কিন্তু মোরালেস সেম। আমাদের শরীরের ইন্টেস্টিন বা জিআই সিস্টেম যখন মাছটাকে সুন্দরভাবে রান্না টান্না করে খাবার পর যখন আমরা তাকে গলাধঃকরণ করলাম, স্টমাকে পৌঁছলো, স্টমাক কিন্তু ভাই তাকে চেনে না আফটার ডাইজেশন যে এ ইলিশ মাছ না এ কাতলা মাছ না এ বোয়াল মাছ না এ চারাপোনা না কাটাপোনা। স্টমাক তাকে চেনে তার অ্যামাইনো অ্যাসিড কন্টেন্ট দিয়ে। এটা প্রথম ভালো করে বুঝুন। মানে এই যে মাছের স্বাদটা, যে এই মাছটার টেস্টটা এরকম, তার ফ্লেভারটা এরকম, এটা হয়। দেখুন, ইউজুয়ালি কোনো মাছ তো আমরা কাঁচা খেতে পারি না, তাই না? মাছের মতো মানে কি বলবো, কাঁচা মাছের মতো দুর্গন্ধময় জিনিস খুব কম আছে। মাছ বাজারে গেলে আমরা বুঝতে পারি। আপনি মাছ বাজারে যান, দেখুন এরকম ওয়ার্সেস্ট পসিবল জায়গা কিছুই নয়। তাহলে সেই গন্ধটাকে কাটিয়ে মাছটাকে প্যালাটেবল করার জন্য আমরা নানান রকম মশলা ইউজ করি। সমস্যাটা এখানে, সমস্যাটা কিন্তু মাছে নয়। ধরা যাক ইলিশ মাছ, ইলিশ মাছের মধ্যে একটা খুব উগ্র গন্ধ থাকে। সেই গন্ধটাকে অ্যাড্রেস করার জন্য ইলিশ মাছকে সর্ষে দিয়ে রান্না করতে হয়, তার মধ্যে প্রচুর পরিমাণে আরও নানান রকম মশলা দিতে হয়। সমস্যাটা হচ্ছে এই প্রিপারেশানে, not in the fish. আপনি যদি সেদ্ধ করে মাছ খেতে পারেন, বা যদি মাছের মধ্যে যে পারমিসেবল যে সমস্ত মশলা রয়েছে যেগুলো কিডনির জন্য ক্ষতিকারক নয়, সেটা দিয়ে যদি রান্না করে কোনো মাছ খেতে পারেন, তাহলে কোনো মাছেই কোনো সমস্যা নেই। তবে এখানে একটা ব্যাপার একটু বলে রাখা ভালো, খুব গোদা বাংলায় বললে, যেগুলো সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছগুলোর যেহেতু ওরা খুব নোনা এনভায়রনমেন্টে থাকে, মানে মিষ্টি জলের মাছ আর সামুদ্রিক মাছের মধ্যে একটা ডিফারেন্স আছে। সামুদ্রিক মাছ তারা একটা খুব সল্টি এনভায়রনমেন্টের মধ্যে থাকে, সেই জন্য হয় কি এদের সল্ট কন্টেন্ট প্রচণ্ড রকম বেশি থাকে। কিছু অ্যালার্জেন্স এই সমস্ত মাছের মধ্যে বেশি, যেমন চিংড়ির মধ্যে প্রচুর পরিমাণে অ্যালার্জেন থাকে। যাদের চিংড়ি সহ্য হয় না তারা যদি চিংড়ি মাছ খান তাহলে একটা মুশকিল হয়। সামুদ্রিক মাছের ইউরিক কনসেন্ট্রেশন বেশি। সামুদ্রিক মাছের মধ্যে দেখা গেছে যে পিউরিন ব্রেকডাউন করে যে ইউরিক অ্যাসিড বাড়ে তার সম্ভাবনা বেশি। সুতরাং কিডনি রোগীদের মধ্যে যাদের খুব ইউরিক অ্যাসিডের প্রবণতা রয়েছে, যারা খুব salt and water retention prone, বা যাদের ক্ষেত্রে দেখা যায় যে সামুদ্রিক মাছ ডাইজেশনও একটু সমস্যা হতে পারে, কারণ এদের প্রিপারেশনগুলো একটু ডিফারেন্ট হয়, এইটা মনে হয় অ্যাভয়েড করলে ভালো। কিন্তু পরিমিত মাত্রায় যদি শরীর টলারেট করে, না নিলে কোনো অসুবিধা নেই, provided you know how to cook it. আর একটা খুব ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট আমি যেটা ডিসকাস করতে চাইছি সেটা হচ্ছে, খুব বড় মাছ, যেগুলোকে আমরা পাখাল মাছ বলি, খুব বড় সাইজের মাছ যদি হয় তার ফ্যাট কন্টেন্ট বেশি থাকে। তো এবার আমি যদি একটা পেটির দিকে, মাছের তো গাঁদা হয়, পেটি হয়, সেইখানে ফ্যাটের কন্টেন্টটা খুব বেশি। এবার যাদের ধরুন অ্যাডভান্স কিডনি ডিজিজ রয়েছে, কনকমিটেন্ট হার্ট প্রবলেম রয়েছে, এরা যদি খুব ফ্যাট রিচ কোনো একটা প্রোটিন কন্টেন্ট খান, তাহলে প্রোটিনের পাশাপাশি তাতে প্রচুর পরিমাণে ফ্যাট ডেলিভার্ড হয়। আর মাছের রান্নার সময় আমরা দেখেছি যে বড় বা পাকাল মাছকে অনেক বেশি তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে ভেজে তবে রান্না করতে হয়। এই যে তেল, এটা হচ্ছে তাতে কি হয়, মানে আমাদের শরীরে প্রচুর পরিমাণে ফ্যাট কনজামশন হয়, that is not good. আবার পাশাপাশি যদি খুব ছোট মাছ আমরা খাই, হ্যাঁ, ধরা যাক বোরলি, ধরা যাক পুঁটি, ধরা যাক আরও ছোটো ছোটো যে সমস্ত মাছ রয়েছে, এই মাছগুলোর সমস্যাটা কি জানেন? এগুলোর না কাঁটা বেছে খাওয়া যায় না। তার মানে কি, এর মধ্যে প্রচুর পরিমাণে কাঁটা রয়েছে। এই কাঁটা মানে জিনিসটা কি জানেন? কাঁটা হচ্ছে রিচ ইন ফসফরাস, মানে মাছের মাথা আর মাছের যে বোন, ফিশ বোন যেটা থাকে, যেটাকে আমরা কাঁটা বলি, বড় মাছে আমরা সেটা বেছে খেতে পারি, কিন্তু ছোট মাছে সেটা কিন্তু বেছে খাওয়া সম্ভব নয়। খুব ছোট মাছ যদি হয় তাহলে তার মধ্যে যেহেতু খুব হাই পরিমাণে আমাদেরকে মাছের মাথাকেও চিবিয়ে খেতে হয়, কাঁটাকেও চিবিয়ে খেতে হয়, ফসফেট লোডটা সাংঘাতিক রকম বেড়ে যায়। এই মাছের কাঁটা আর মাছের মাথা, তার ভেতরে যে ঘিলু, এই সমস্ত কিছুর মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে ফসফেট। সো ন্যাচারালি যদি আপনার রক্তে ফসফরাসের মাত্রা বেশি থাকে, সেটা সিকেডিতে খুব কমন দেখা যায় যে ফসফরাস বেড়ে গেছে, আমরা ফসফেট বাইন্ডার খাই ফসফরাস কম করার জন্য, তাহলে যে মাছগুলোকে কাঁটা না বেছে খাওয়া সম্ভব নয়, চিবিয়ে খেতে হয় কাঁটা, মানে ছোট ছোট মাছ, ছোট মাছের চচ্চড়ি বা এই সমস্ত জিনিসগুলো, এটা অ্যাভয়েড করলে ভালো। আর যাদের লিপিড প্রোফাইল ডিরাপ্টেড আছে তাদের ক্ষেত্রে খুব বড় মাছ যার মধ্যে ফ্যাট কন্টেন্ট প্রচণ্ড রকম বেশি, সেইটা অ্যাভয়েড করলে ভালো। আর মাঝারি সাইজের মাছ, যে মাছই হোক না কেন আপনি খেতে পারবেন, provided you know how to cook it, which are the permissible spices to be used. এই জিনিসগুলো যদি ঠিকঠাক করে প্রয়োগ করে আমরা একটা মাছ রান্না করি, তাহলে কোনো মাছ খেতেই কিন্তু অসুবিধা নেই। একটা প্রশ্ন মাথায় আসে যে স্যার আপনি তো সামুদ্রিক মাছ একটু বারণ করলেন, কারণ ইউরিক অ্যাসিড বেশি থাকে, প্লাস কিছু অ্যালার্জেন্স থাকে, সল্ট ওয়াটার কন্টেন্ট সামুদ্রিক মাছে অনেক বেশি থাকে সল্টের কন্টেন্ট। তো ইলিশ মাছ তো শুনেছি সামুদ্রিক মাছ। দেখুন এই ব্যাপারে একটা জিনিস বলে রাখা ভালো, ইলিশ সামুদ্রিক হলেও ইলিশ হচ্ছে ঠিক মাঝামাঝি পর্যায়ে পড়ে। ইলিশ কিন্তু ডিম পাড়ার জন্য জলে চলে আসে, দীর্ঘদিন নদীতে থাকে, আবার করে চলে। সেই কারণে এক দু পিস ইলিশ মাছ যদি খাওয়া যায় তাতে বিরাট কিছু ক্ষতি কিন্তু নেই। আবার একটা জিনিস বলি, এটা একটা সম্যক ধারণা আপনাদের বলা হলো যে আমরা মাছের প্রকারভেদে না গিয়ে মাছটা কোন মশলা দিয়ে রান্না করা যায়, যে মশলাটা কিডনির জন্য পারমিসেবল, সেটা যদি জানি তাহলে যে কোনো মাছই খাওয়া সম্ভব। আর কতগুলো কন্ডিশন আছে, যেমন ধরুন যাদের খুব ইউরিক অ্যাসিড হাই তাদের সামুদ্রিক মাছ একটু অ্যাভয়েড করা ভালো। যাদের কিছু অ্যালার্জেন্স, মানে বডিতে খুব অ্যালার্জিক নেফ্রোপ্যাথি হয়, আইজিএ নেফ্রোপ্যাথিতে যারা ভুগছেন, লুপাস এরকম অসুখে যারা ভুগছেন, এদের টেন্ডেন্সি অফ অটোইমিউনিটি খুব বেশি হয়, এদের ক্ষেত্রে রিকোয়েস্ট সামুদ্রিক মাছ একটু অ্যাভয়েড করা ভালো। বাকি যারা মিষ্টি জলের মাছ, সেই মাছের মধ্যে যদি ফসফরাস যাদের রক্তে বেশি আছে তাদের অ্যাভয়েড করা উচিত ছোট মাছ, বা বড় মাছ হলেও তার মাছের মাথা চিবিয়ে খাওয়া উচিত নয়, মুড়ি ঘন্ট ফন্ট এগুলো একটু অ্যাভয়েড করা উচিত যদি ফসফরাস বেশি থাকে।
আর বাকি সমস্ত মাছই আপনি খেতে পারেন, provided you know how to cook. দেখুন, আমরা মাছ রান্না করার সময় প্রথমে কি করি জানেন তো, মানে সাধারণভাবে যেটা করা হয়, মাছটাকে খুব ভালো করে ভাজা হয়। এই মাছকে যখন ভাজা হয় তখন তার মধ্যে প্রচুর পরিমাণে তেল অ্যাবজর্ব করে। তারপর সেই মাছটাকে নানান রকম হলুদ মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে ভাজা হয়। এরপর তাকে যখন ঝোল টোল ইত্যাদি তৈরি করা হয় বা নানান রকম প্রিপারেশন নানান মশলা দেওয়া হয়। আপত্তি এই মশলাগুলোতে, আপত্তি কত বেশি তেল দিয়ে ভাজা হচ্ছে তাতে। তো এই জিনিসটাকে অ্যাভয়েড করার জন্য নানান ধরনের কুকিং পদ্ধতি আছে। বেকিং একটা টেকনিক আছে, আমরা রোস্টিং একটা টেকনিক আছে, অয়েল ফ্রি ফ্রাইং একটা টেকনিক আছে। এরকম অনেকগুলো পদ্ধতিতেও কিন্তু কুকিং সম্ভব। আপনারা কি জানেন যে এই সমস্যাটা, এই কুকিং টেকনিকটা যদি আপনারা জানেন, তাহলে এই যে বাড়িতে সবার জন্য যে মাছ রান্না হচ্ছে তার মধ্যে থেকে এটা আমি খেতে পারবো না, এই জিনিসটা থেকেও আমরা নিজেদেরকে হয়তো ঠিক করে রাখতে পারি। তো আমার সাজেশন, আপনারা আমাদের একটা বই আছে যে art of cooking for kidney disease patient, মানে কিডনি রোগীদের জন্য কি করে রান্না করব। সেই বইটাতে না আমাদের প্রচুর টেকনিক্স দেওয়া রয়েছে for cooking of different varieties of fish, different varieties of other dishes also. সেইগুলো যদি আপনারা অ্যাডপ্ট করেন, প্লাস কোন কোন স্পাইসেস কতটুকুনি মাত্রায় একটা কিডনি রোগীর জন্য সেফ, সেইটা সম্পর্কে যদি আপনাদের একটা সম্যক ধারণা থাকে, তাহলে আমার ধারণা সব মাছই খাওয়া যাবে। আবারও বলছি, তবে এই ডিসিশনটা নেবার আগে please please consult our dietitians. কারণ নেফ্রোকেয়ারে আমাদের একটা খুব অ্যাডভান্স রেনাল নিউট্রিশন টিম রয়েছে, যেখানে ডায়েটিশিয়ানরা প্রত্যেকটি পেশেন্টের পছন্দ অনুযায়ী তারা কী খেতে ভালোবাসেন সেই পছন্দটাকে গুরুত্ব দিয়ে আমরা তাদের একটা রেসিপি মেনু শুধু নয়, একটা ডায়েট চার্ট শুধু নয়, তাদের রেসিপি মেনু মানে কী করে রেসিপিটা বানাবেন সেটাও শেখাই। আমাদের আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের একটা কুকিং ক্লাস হয় ফর the CKD patients, মানে কিডনির অসুখের রুগীদের যাতে কোয়ালিটি অফ লাইফ একটু ইমপ্রুভ করা যায় সেটার জন্য আমরা একটা কুকিংয়ের ক্লাসেরও ব্যবস্থা করেছি, সেটা সম্পর্কেও আপনারা কিন্তু খোঁজখবর নিতে পারেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করছি এটা আপনাদের অনেকগুলো মাছ সম্পর্কিত যা যা সংশয় সেগুলো আমরা কিছুটা দূর করতে পারলাম। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে প্লিজ এটা শেয়ার করুন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে, আপনি এই ভিডিওটার নিচে একটা ফর্ম দেওয়া রয়েছে, সেখানে আপনার নাম আর ফোন নাম্বারটা লিখে, মানে আপনার প্রশ্নটা লিখুন, আমি বা আমার টিম আপনার কাছে পৌঁছে ঠিক আপনার প্রশ্নের আমরা উত্তর দেব। কারণ আমি বিশ্বাস করি চিকিৎসক হিসেবে এটা আমার কর্তব্য যে এই যে ছোট ছোট কনফিউশনগুলো, চিকিৎসার পাশাপাশি যে কনফিউশনগুলো নিয়ে প্রত্যেকটি মানুষ খুব চিন্তিত থাকেন, তার বাড়ির লোকরা সত্যি জেরবার হয়ে যান, নানান গুগল করছেন, বিভিন্ন রকম সাইটে গিয়ে সোশ্যাল মিডিয়া থেকে নানান রকম ইনফরমেশন নিয়ে খুব কনফিউজড হচ্ছেন, তাদেরকে একটা সঠিক দিশা বোধহয় দেখানো উচিত। সেই জন্যই কিন্তু এই প্রয়াসটা, সেই জন্যই আমি এতটা সময় মানে খরচা করে আপনাদের জন্য ভিডিওগুলো করি। আপনারা খুব মন দিয়ে শুনুন। যদি আপনারা ভালো থাকেন, চিকিৎসক হিসেবে সেটাই আমার সবচেয়ে বড় কি বলবো একটা সার্থকতা, যে ঠিক আছে একটা মানুষকে তার কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ করতে আমি কিছুটা হলেও হয়তো হেল্প করতে পারছি। আর একটা জিনিস বলে রাখি, যে Art of Living with Kidney Disease এই বইটা এবং Art of Cooking for the Kidney Disease, আমাদের দুটো বই আছে। তাছাড়া পটাশিয়াম কী করে কন্ট্রোল করতে হয় তার জন্য আমাদের একটা বই রয়েছে। এই বইগুলো সব কিন্তু আমাজনে অ্যাভেলেবল। আপনি এই ভিডিওর নিচে একটা দেখবেন আমাদের একটা যে ডেসক্রিপশন অফ ভিডিও দেওয়া থাকে না, সেইখানে ওটার লিঙ্ক থাকবে। যদি আপনারা কেউ গ্রহণ করতে চান সেটা আপনারা আমাজন থেকে ওটা কাছে নিয়ে আপনারা you can buy it. আর একটা যেটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশন সেটা হচ্ছে প্লিজ প্রশ্ন করবেন, আমরা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে আমার খুব ভালো লাগে। এই মাধ্যমে যারা অনেক দূরে রয়েছেন, অনেকেই হয়তো আমি নিজের চোখে দেখিনি, ফিজিক্যালি দেখিনি, কিন্তু বিশ্বাস করুন একটা অদ্ভুত যোগাযোগ তৈরি হয় এবং তাদের সমস্ত প্রশ্নগুলো উত্তর করে আমার এত ভালো লাগে যে কত মানুষকে আমি হেল্প করতে পারছি। Thank you very much for listening this video. আর শুনতে থাকুন, আমরা আরও অনেক নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।